দাও।
এই যে দেখুন বানর এই যে আসতেছে, এই যে এখন কলা দিব আস্তে আস্তে।
দাও আমার কাছে দাও।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ভিডিও পরে করো, আগে দিয়া নাও। এই
উঁচা করেন, উঁচা করেন, ব্যাগটা একটা নিলে নষ্ট হয়ে যাবো।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটি খেলা, অসাধারণ একটা পরিবেশ। দেখেন, এই যে দেখেন চতুর্দিকে আছে, চতুর্দিকে চতুর্দিকে।
তো কলার সরি এলাকা নিয়ে খালি ঘুরে একখানে খেলাইলে তো আবো সব।
এই যে দেখেন,
এই উঁচা করেন মানে
এই যে দেখেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে সঙ্গেই থাকুন। এই যে দেখেন কলা খাইতেছে রাস্তা দিয়ে, কত সুন্দর।
কো ভিডিও কর যে বানর দেখবি নাহি।
এই যে দেখেন,
এ খালি চাইরুমুই ঘুরে, চাইরুমুই ঘুরে আর কি আছে।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন বানরের অভাব নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর। এই যে দেখেন,
ওই যে হুন্ডার থাও, কলা থাও, কলা থাও, তুমি খালি কলা নিয়ে ঘুরো, সিধা সিধা দাঁড়াবো না।
এই যে দেখেন কত সুন্দর, দেখতেই থাকুন, কোনো ভয় নাই। যারা আসতে চান এখানে বানর দেখতে মধুপুর, দেখেন ছোট ছোট অনেক বানর আছে এখানে। দেখেন কত সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর লাগছে। দেখেন, দেখতেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ,
অনেক সুন্দর, অনেক। হ্যাঁ হ্যাঁ,
দেখেন। তবে আসলে সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই মধুপুরে। নে যা খা। দেখেন কলাটা দিছি, নিয়ে চলে যাচ্ছে। দেখেন ওই যে ওই পাশে কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। দেখেন মাশাআল্লাহ। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই তো হচ্ছে মধুপুর। তবে অসাধারণ একটা পরিবেশ। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর করে কলা খাইতেছে দেখেন। তবে আমি আসলে অনেক ভয় পাইতাম আগে। আমি মনে করছি বানরে হয়তো কামড় টামড় দিবে বা কোনো কিছু করবে, তো আসলে কোনো কিছু না। খাবার নিয়ে আসলে বানরে কত সুন্দর করে বসে বসে খাবার খাচ্ছে। দেখেন আমরা মোটর সাইকেলে নিয়ে আসছি কলা, কলাগুলো কত সুন্দর করে খাইতেছে, দেখতেই পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটা পরিবেশে। দেখেন বানরের কত সুন্দর একটি পরিবেশ।
মধুর।